কি ও গেছে? হ্যাঁ, কোথায় আছে আম? আম কোথায় আছে বাবাকে বললি না? এ ভুতু তুই বল, কোথায় আছে আম? ভুতু জানে। ভুতু দেখো না। ওই ওই তুই সবসময় মুখ করিস কেন রে? হ্যাঁ হ্যাঁ, সবসময় মুখ করে। কোথায় আম আছে? ভ্যাক ভ্যাক করে তোমাকে বলছে, আমটা বার করে দেখো, দেখো আম দেখো, হ্যাঁ আম দেখো, আম দেখো, কোথায় আম আছে দেখো, খোঁজো খোঁজো খোঁজো, আম খোঁজো। আমের গন্ধ বেরিয়ে গেছে ফ্রিজ দিয়ে।
বন্ধ বন্ধ করে
বার করলে না? বার করো, হ্যাঁ বার করো, বার করো। বার করেনি? বার করে ওখানে রাখো, হ্যাঁ ওখানে রাখো, নিচে রেখে দাও। ওই কে এসছে আবার? হ্যাঁ রেখে দাও, রেখে দাও। তুমি চান করে আছো, মা ততক্ষণে আমটাকে কাটুক। দুজনে মিলে দেখো না প্যাকেটের উপর থেকেই গন্ধ শুকছে। কে খাবে আম? কে খাবে? কে খাবে? তুই খাবি?
আম খাবা?
বুঝিয়ে প্যাকেটের মধ্যে আম।
আমি খাবো, আমি খাবো, আমি খাবো, সব আমার খাবো। এখানে রেখে দিই।
হ্যাঁ থাকুক, চান করে আসুক, চান করে আসুক, তারপরে আমি আম কাটবো ওখানে। এখনই কাটতে বলছে দেখো ওর বাবাকে।
তুমি খাবা? তুমি আম খাবা? যাও বসো ওখানে, বসো বসো, পরে কাটবো,
ওই আমটা দেখাচ্ছে দেখো, বার করে রেখে দিয়েছি, ঠান্ডাটা কাটুক।
পরে কাটবো। খেয়ে চান করে নি,
হ্যাঁ ঠান্ডাটা কমুক, তারপরে কেটে দেবো। দেখো না
চান করে নি।
শুধু আম দেখাচ্ছে।
এখনই আম খেতে হবে, পরে খাবো।
যাক চান করে আসুক, তারপরে কাটবে। এইমাত্র ফ্রিজ থেকে বার করলো, দেখো দাঁড়িয়ে আছে। কাটলো না, কাটলো না আম কই, আম কই? ওই যে, যা পাখার তলায় যা, যা ভুতু পাখার নিচে যা। কি গরম বেড়ে গেছে, মেঘ হয় অথচ বৃষ্টি হয় না। কোথায় গেল? ওই দেখো না ডেকে ডেকে বলছে ওখানে আম আছে, আসো আসো। ও তাড়াচ্ছে সবাইকে, ও আগে তাড়াচ্ছে, খাবার জিনিস বার করলেই ভূতু দরজার দিকে ই করে তাড়াবে সবাইকে। হ্যাঁ তুমি তাড়াতাড়ি আম কাটো তো। কোথায় গেল? কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস তুই? কখন কাটবে? চান করবে তারপর তো বোকা, এখনই না।
চান করবো না,
বস ওখানে, বস, চুপ করে বস, বস বস, মাথা ঠান্ডা কর। এত রাগ দেখাতে গিয়ে হোদলের কাছে মার খেয়ে এসছিস, তারপরে হচ্ছে না। হ্যাঁ
চান করে নি, বসো যাও।
এই বাবা চান করতে গেছে, বেরিয়ে এসছিস দৌড়ে। আমি এসছি, এই যে হুলো এসছে, ওই যে দেখো হুলো এখন এসছে পাঁচটার সময়। কেন কোথায় ভাগবে? হুলো ভাত খাইনি দুপুরে, ওর ভাতটা মাখাই রয়েছে। এই যে বসে বসে থেকে হুলো এখন এসছে। হ্যাঁ দিচ্ছি, চল। আড়াইটা পর্যন্ত বসেছিলাম, আসেনি। চুপ কর, ও খাবে না। দুপুরবেলায় তোদের জন্য পালিয়ে গেছিল। হ্যাঁ এখন তখন ওই দিক দিয়ে তাড়াবে। আবার যাচ্ছে, কেউ আসবে না। আম খাবি তো? এই হুলোকে দিয়ে দিলাম আম। এ হুলো আম খাবি? ওই যে দেখো যে খাচ্ছে। হুম, বিকেলবেলায় এসে খাচ্ছে দুপুরের ভাত। হুম খা। কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে? বাবা এসে বসে পড়েছে, আম কাটেনি তাই? কই দেখি, গেম খেলতে বসে পড়েছে। তুমি গেম খেলতে বসে পড়েছ? হ্যাঁ আম কাটুনি ভুতু বলছে। যা পাম, বাবাকে বল আম কাটতে বল। আমাকে কাটতে বলছে দেখো ভুতু। বাবা কাটবে না, তুমি কাটো। আমার কাটতে হবে তাই? বাবা কাজ করে এসছে, কাজ করে এসে গেম খেলছে একটুখানি, আম কাটতে বলছো? দেখ কি হারে আমাকে মুখ করছে পিউ, আমাকে কাটতে বলছে।
ও হাত সাফাই করছে।
হ্যাঁ দিদি কি বলছে, তুই নাকি হাত সাফাই করছিস, আমাকে এত মুখ করছিস তুই কেন বলতো? আজকাল পমকে করছে না, পম কামড় খেয়ে এসছে না, তাই পমকে কিছু বলছে না। ও যত রাগ দেখাচ্ছে আমার ওপরে। কি বল, এখন আম কাটতে হবে? কই আম পদ, চলো আম দেখাও। কই আম কোথায়? আম কোথায়? কই আম কই? ওই যে আম কাটতে হবে, দাঁড়াও আম কাটবো, এখনই আম কাটবো আমরা। চলো আম কাটবো। থালা নিতে হবে তো, বাটি আনতে হবে তো। বুতু তই এখানে বসো বুতু। হ্যাঁ বসো। কই আম কই? আমের গন্ধ বেরিয়ে গেছে। তোরা কি আমের প্যাকেটটার উপরে উঠে পড়বি? চলো
ওই থালাটাকে সরাও, ভুতুর লোল পড়বে নয়তো ওই থালাতে।
বসো বুতু, বসো বসো বসো। দিদু কি বলছে?
দিদি কি বলছে? লোন ফেলে দিবি তুই? হ্যাঁ, ঘর পরিষ্কার করেছে। আর এই যে বৃষ্টির এতগুলো দোকানের নোংরা বেরিয়েছে, সব পরিষ্কার করে এখানে পোটলা করে রেখে দিয়েছে। পৌরসভার গাড়ি আসবে তখন আর কি ওগুলো দেওয়া। কোন আমটা কাটবো? কোথায় নিয়েছো? বসো বসো বসো। কালকে তো গেছিলিস, আম খাবি এখন কি করে? কামড়ে তো ধরেছিল।
এ তোর আম খাওয়া বারণ।
কি বলছে দিদি?
তুই ওষুধ খাস না, তোর আম খাওয়া বারণ।
ওষুধ খেয়ে বিকেল বেলায় দেখি ঘুম থেকে উঠে বমি করে রেখেছে।
তাই অনেকটা করেছিল, সব ওষুধ বের করে দিয়েছে।
হ্যাঁ না, ও ট্যাবলেটটাই অসুবিধা হয় জানিস তো।
হুম,
ট্যাবলেটটা আগে খাইয়ে দিবি, তারপরে টনিকগুলো খাবি। মেন তো ট্যাবলেটটারই দরকার। তারাও কেটে নি সবগুলো, সব কেটে থালায় রেখে তারপরে ভাগ করবো। হ্যাঁ, লোল পড়ে যাচ্ছে, ওরে বাবা রে, সব কাটা যাবে না, নিচে দেখ লোল পড়ে যাচ্ছে কত বেশি। এই তোকে ডাক্তার বলেছে না ওষুধ খাবি, কিচ্ছু খাবি না? কি বলেছে ডাক্তার ওকে?
আম খাওয়া বারণ।
হ্যাঁ, তোকে নাকি আম খাওয়া বারণ বলে দিয়েছে। তুই হুলোর সঙ্গে হুদলের সঙ্গে মস্তানি করে কামড় খেয়েছিস, তোর খাওয়া বারণ সবকিছু। এখনই দেখবি নিমিষের মধ্যে শেষ হয়ে যাবে। খেয়ে আবার তাকিয়ে মিষ্টি সর, তুই যদি খেয়ে নিস।
দে দে, দেখো কত পশমের কালার হয়েছে আবার নতুন।
রেড কালারটা ওই রকম।
শেষ তো।
হ্যাঁ যাও এবার ঘরে যাও, যাও, বেশি আম খেতে নেই, যাও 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 ঘরে যাও। ওই যে বুতু এখনো আস্তে আস্তে খাচ্ছে, আর হবে না কিন্তু কম।
যা ঘরে যা, নয়তো ডাক্তারকে কল করবো, সুচ ফুটাতে চলে আসবে।
যাও, হ্যাঁ যাও, এখন দিয়ে দেবে কিন্তু।
যা ঘরে যা,
হ্যাঁ বুতু ঘরে যা, হ্যাঁ যাও।
ঘরে ঘরে ঘরে, দুজনেই ঘরে, চলো চলো। হয়ে গেছে, বস বস।
আর বসবে দেখি তোর বাবাকে যেই দেবো।